বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাপ্রভা নির্বিঘ্ন কুরু দেব সর্বকার যে সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে আপনাদের ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় জয় শনি শনি মহারাজের মহারাজের লিখে যাবেন কৃপা আজকের দিনটি আপনাদের অনেকটাই গুরুতর এবং শুভভাবে কাটবে প্রত্যেকটার দিক থেকে গতানুগতিক ভাবে আপনারা সাফল্য সংশ্লিষ্ট করে চলতে পারবেন এছাড়াও বন্ধুরা প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম নিয়ে এবং মা নাম স্মরণ করে চলুন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা আজকের করণ এবং আগামী সময় বনিজ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ এরপরে সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে তো আজকের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাপান্ন মিনিট কুড়ি সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র বিরাজমান করবে তথা অবস্থান করবে চন্দ্রদ্রহের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে দুই মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো এর করে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে কুড়ি মিনিট তিরিশ সেকেন্ডে থেকে সকাল নটা বেজে একুশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকের এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনের শুভ সময় এবং অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং তিপান্ন সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান তো চলুন সেহেতু মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক আজকের দিনটি ঠিক রেখে আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত কাটতে চলেছে লগ্নের ক্ষেত্রে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলে চলরত যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনদের মধ্যে যে কথোপকথন বা যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রত্যেকটি ক্ষেত্রে থেকে কিন্তু সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আগমন নিয়ে বা আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছে আপনাদেরকে নিয়ে সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নেই কিন্তু আজকের দিন আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ী মানুষজন রয়েছে ব্যবসা বিশেষ করে ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাদেরকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি জয়ী হয়ে উঠতে পারবেন সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য কিন্তু আজকের দিনে রয়েছে সময়ের মধ্যে কাজগুলি কিন্তু আজকে আপনাদেরকে বিশেষ পরিকল্পনা মাফিক করে ফেলতে হবে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যেতে হয়ে যেতে চলেছে তাড়াহুড়ো করে কোনো কাজ আজকের দিনে না করাই কিন্তু আপনাদের জন্য শ্রেয় হবে এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে রাজনৈতিক দিক থেকে আজ ভালো কোনো সুখবর আজকে আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্তরত রয়েছেন তাদের জন্য কিন্তু দিনটা কিছুটা হলেও ভালোভাবে ভালোভাবে হবে বা কাটবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারতেন না সেই সকল জায়গা থেকে কিন্তু অর্থ বাঁচিয়ে চলতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে ধার নেওয়া কিংবা ধার দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না তবে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটিভাবে কিন্তু কাটবে তবে পাওনা আদার ক্ষেত্রেও কিন্তু কিন্তু সমস্যা অনেকটাই আজকে কিন্তু আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষভাবে বিশেষ বিশেষ প্রত্যেকটি দিক থেকে সহযোগিতা করবেন এবং কিছু নির্দেশ দিবেন যা কিন্তু আপনাদের কোনো কিছু বিশেষ করে কোনো কিছু দুঃসময় জিনিস থেকে বা দুঃসময় থেকে কিন্তু আপনারা মুক্তি পাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হতে পারে আপনাদের স্ত্রী সহযোগিতা সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে পূর্বে করে বসা কোনো কাজের কাজের কারণে আপনারা আজকের দিনে সারাদিন কিন্তু অনুতাপ বোধ করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বন্ধু বান্ধবদের কাছ থেকে কিন্তু আজকে আপনারা যথেষ্ট সহযোগিতা পেতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে মেনে শুনে চলুন পরপালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করে উঠতে পারবেন বিদেশ যাত্রার বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করে উঠতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে বিশেষ অগ্রগতি করতে চলেছেন আজ আপনাদের সবচেয়ে শুভ দিক এবং শুভ রং তথা শুভ রং তথা শুভ সংখ্যা মিলিয়ে যদি আপনারা আজকে লটারি মিউচুয়াল ফান্ড বা ফাটকার দিকে যদি এগিয়ে যেতে পারেন তবে আপনারা কিন্তু লাভ করতে পারবেন তবে লাভের যে দিক যেহেতু থাকছে সেক্ষেত্রে লসের দিকটাও কিন্তু আজকে সেদিক থেকে থাকছে সেক্ষেত্রে আপনারা একটু মার্কেট বুঝে শুনে আজকের দিনে সেই সকল জায়গায় অর্থপাতি খরচা করবেন তাতে কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে তো আজকের দিনে বিশেষত মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে সাঁত্রিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে হলুদ শুভরত্ন হচ্ছে লাল প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট তেত্রিশ অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং কোনো ক্ষেত্র থেকে আপনারা উন্নতি লাভ করে চলতে পারবেন না সেক্ষেত্রে এই দুঃসময়টিকে অতিক্রম করে পরবর্তী যে কোনো সময় আপনারা কিন্তু দৈনন্দিন শুভ কাজ করতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক এবং আজকের দিনে আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসন্ন পূরণ হোক ओम नमः शिवाय